দিরিলিস আরতুগ্রুল সিরিজটি এখন জনপ্রিয় হয়ে উঠেছে। বাংলাদেশ, পাকিস্তান, ভারত, আরব কান্ট্রিতে এর ব্যাপক জনপ্রিয়তা রয়েছে। কিন্তু আমরা অনেকেই জানি না যে আরতুগ্রুল গাজী কে ছিলেন, তার পরিচয় কী ছিল, তিনি কি কি অর্জন করেছেন। তো চলুন এই ভিডিওর মাধ্যমে আমরা এই সকল তথ্য জানব। অটোমান সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা প্রথম ওসমানের পিতা ছিলেন আরতুগ্রুল গাজী। বলা হয়ে থাকে তিনি অটোমান সাম্রাজ্যের ভিত প্রতিষ্ঠা করে যান, তাই তাকে এখনও মুসলিম বিশ্বে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয়। তার নামের শেষে গাজী উপাধিটি যারা ইসলামের জন্য যুদ্ধ করে বিজয়ী হয়ে ফিরে আসে তাদেরকে দেওয়া হয়। আরতুগ্রুল আনুমানিক 1191 খ্রিস্টাব্দের বর্তমান তুরস্কের আহালাত শহরে জন্মগ্রহণ করেন। তার পিতা সুলাইমান শাহ, তার মায়ের নাম হাইমা হাতুন। আরতুগ্রুল গাজী ছিলেন কায়ি গোত্রের একজন বীর দলপতি। কায়ি একটি অগুজ তুর্কি বংশোদ্ভূত যাযাবর জাতি। এদের গোত্রের প্রধানের নাম ছিল সুলাইমান শাহ। এই গোত্রের লোকেরা ছিল নিষ্ঠাবান মুসলমান। সে সময় মঙ্গলদের অত্যাচারে বহু গোত্র মধ্য এশিয়া থেকে তুরস্কের সেলজুক সাম্রাজ্যের চলে আসেন। সুলাইমান শাহের নেতৃত্ব গুণে তার গোত্র ছাড়াও সেখানে অবস্থানকারী লোকেরা তার নেতৃত্বের ছায়াতলে আসতে লাগলো। চেঙ্গিস খানের হিংস্রতার কারণে সুলাইমান শাহ তার জনগোষ্ঠীর নিরাপত্তার জন্য শক্তি বৃদ্ধি করেন এবং যাতে তারা কোনোভাবেই ক্ষতির সম্মুখীন না হয় সেই দিকে সতর্ক দৃষ্টি রাখতেন। অন্যদিকে খাওয়ারিজম সাম্রাজ্যের পতনের ফলে সুলাইমান শাহ খুব অল্প সময়ের মাঝেই অসংখ্য যোদ্ধা ও প্রচুর পরিমাণ যুদ্ধ সামগ্রী সংগ্রহ করতে সক্ষম হন। চেঙ্গিস 1224 খ্রিস্টাব্দে সেলজুক সাম্রাজ্য আক্রমণের জন্য এক বিরাট বাহিনী প্রেরণ করেন। কালের পরিক্রমায় সেলজুক সাম্রাজ্য তখন নিভু নিভু করছে। তখন সেলজুক সাম্রাজ্যের রাজধানী কোনিয়াতে সিংহাসনে ছিল সুলতান আলাউদ্দিন কায়কোবাদ। এ সময় সুলাইমান শাহের নিকট খবর পৌঁছল যে মঙ্গলরা আলাউদ্দিন কায়কোবাদের উপর হামলা চালিয়েছে। তখন এই খবরে তিনি মর্মাহত হলেন। তখন সুলাইমান শাহ সেলজুক সুলতানের জন্য তার যথেষ্ট সহানুভূতি ছিল, তাই তিনি সুলতান কায়কোবাদকে সাহায্য করার উদ্দেশ্যে নিজ গোত্রকে রওনা হতে বলেন। এ সময় ঘটে এক অদ্ভুত ঘটনা। সেলজুক ও মঙ্গলরা যখন যুদ্ধ করছিল তখন সেখানে যে উপস্থিত হয় সুলাইমান শাহের ছেলে আরতুগ্রুল গাজী। আরতুগ্রুল জানেন না যে কোন পক্ষ কারা, তাই তিনি সিদ্ধান্ত নিলেন যে দুর্বল পক্ষের হয়ে তিনি যুদ্ধ করবেন। মঙ্গল বাহিনী ছিল দুরন্ত ও দুর্ধর্ষ, তারা সহজেই সেলজুক বাহিনীকে কোণঠাসা করে ফেলে। সৌভাগ্যক্রমে তাই আরতুগ্রুল গাজী সেলজুকের পক্ষে লড়াই করতে থাকে। আরতুগ্রুল গাজীর সাথে যোদ্ধা ছিল 444 জন। সে সেলজুকদের পক্ষে সিংহের মতো যুদ্ধে নেমে পড়ে। তাদের বীরত্বের কাছে শেষ পর্যন্ত মঙ্গলেরা টিকতে পারে না। হারতে বসা এক যুদ্ধে এমন অভাবনীয় সাফল্যে সুলতান আলাউদ্দিন কায়কোবাদ উল্লসিত আনন্দিত হয়ে আরতুগ্রুল গাজীকে আলিঙ্গন করে তার বহিঃপ্রকাশ ঘটনা এবং সবাই আল্লাহর প্রশংসা করেন। ঠিক এমন সময়ে সুলাইমান শাহ তার বাহিনী নিয়ে সেখানে আসেন। সুলতান আলাউদ্দিন কায়কোবাদ তাদের দুজনকেই এই পুরস্কার স্বরূপ ফরিদায় দান করেন। তিনি খুশি হয়ে কায়ি গোত্রের জন্য বর্তমান আঙ্কারা দাগের জায়গা বরাদ্দ করেন এবং সুলাইমান খানকে তার বাহিনীর সর্বাধিনায়ক নিযুক্ত করেন। এখানে আলাউদ্দিন সেলজুকির তীক্ষ্ণ বুদ্ধি ও দূরদর্শিতার কথা স্বীকার করতেই হবে যে তিনি আরতুগ্রুলকে সাম্রাজ্যের সর্বশ্রেষ্ঠ এলাকাটি ঠিক করেন। কোনিয়া সাম্রাজ্য প্রথমে বেশ বড় ছিল, কিন্তু রোমান আর মঙ্গলদের চাপে পড়ে কোনিয়ার একেবারে ভগ্নদশা হওয়ার উপক্রম হয়েছিল এবং আয়তন ক্রমশ হ্রাস পেতে পেতে তার একটি ক্ষুদ্র রাজ্যের আকার ধারণ করেছিল, যার অস্তিত্ব যে কোনো মুহূর্তে বিলীন হয়ে যেতে পারত। কারাকাদাগের অবস্থান ছিল একেবারে রোমান সীমান্তে। 1251 সালে আর্তুগ্রুল নাইসিয়ান শহর থেবাসিয়ন জয় করেন। এর নতুন নামকরণ করা হয় সগুত এবং এটি তার সাময়িক রাজধানী হয়। তার এই কৃতিত্বপূর্ণ কাজের পুরস্কার স্বরূপ সুলতান আলাউদ্দিন সেলজুক আর্তুগ্রুলকে আরও কিছু এলাকা ছেড়ে দেন। আর্তুগ্রুলকে আরও শক্তিশালী হয়ে ওঠায় রোমানদের দিক থেকে আক্রমণের আশঙ্কা লোপ পায়। কিছুদিন পরে পিতা সোলাইমান শাহ ফুরাত অতিক্রমকালে হঠাৎ অজ্ঞান হয়ে পানিতে পড়ে ইন্তেকাল করেন। অটোম্যান ঐতিহ্য অনুযায়ী পিতার পর তার যোগ্য সন্তানকেই গোত্রের দলপতি করা হতো। সেই ঐতিহ্য অনুযায়ী 1230 সালে আর্তুগ্রুল এর পিতা সুলাইমান শাহের পর তাকেই গোত্রের দলপতি করা হয়। এদিকে আর্তুগ্রুল নিজ এলাকা শাসন করে যাচ্ছিলেন এবং নিজের রাজ্যের পরিধি ক্রমাগত বৃদ্ধি করেছিলেন। এভাবে আর্তুগ্রুলের একটি উল্লেখযোগ্য রাজ্য প্রতিষ্ঠিত হয়। ওদিকে মঙ্গলদের ক্রমাগত আক্রমণ সেলজুক সুলতানকে ব্যতিব্যস্ত রাখে এবং শেষ অবধি মঙ্গলরা কনিয়াকে একটি করদ রাজ্যে পরিণত করে। এতে অবশ্য আর্তুগ্রুলের কিছু হয়নি, কারণ তিনি ছিলেন মঙ্গলদের ধরাছোঁয়ার বাইরে। মঙ্গলরা এশিয়া মাইনরের এই ছোট ছোট রাজ্যগুলোর ব্যাপারে কোনরূপ নাক না গলিয়ে তাদেরকে তাদের মতো থাকতে দেয়। 1236 খ্রিস্টাব্দে আলাউদ্দিন কাইকোবাদ মারা গেলে তার পুত্র গিয়াসউদ্দিন কাইখসরু কনিয়ার সিংহাসনে আরোহণ করেন। আরতুগ্রুল গাজীর বিবাহ হয় সেলজুক সাম্রাজ্যের শাহজাদা নোমানের কন্যা হালিমা হাতুনের সঙ্গে। 1259 খ্রিস্টাব্দে আর্তুগ্রুলের একটি পুত্র সন্তান হয়, তার নাম রাখা হয় উসমান খান। তার নামানুসারে উসমানী সাম্রাজ্য বা অটোমান সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়। 1287 সালে আরতুগ্রুল গাজী মারা যায়। তখন উসমান খানের বয়স ছিল 28 বছর। তখন সেলজুক সুলতান আর্তুগ্রুলের পর উসমান খানকেই তার স্থলাভিষিক্ত করেন। উসমানীয় তথা অটোমান সাম্রাজ্যের ভবিষ্যৎ নির্মাতা হিসেবে তার দূরদৃষ্টিসম্পন্ন ও বীরত্বগাথা জীবনে উল্লেখযোগ্য ভূমিকা আছে। তাই তাকে এই সাম্রাজ্যের ভবিষ্যৎ নির্মাতা হিসেবে আখ্যা দেওয়া হয়।